বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী সাত দশমিক এক সমাধান করো। বারো নম্বর অঙ্ক, two z minus one by three is equal to five. তাহলে আমরা কি করব? প্রথমে প্রথমে আমরা আর গুণন করব। ফাইভের নিচে কি আছে? ফাইভের নিচে কিছু নাই, মানে ওয়ান আছে। তাহলে ওয়ান দ্বারা টু জেড মাইনাস ওয়ানকে গুণ করব, তাহলে কি হয়? Two z minus one is equal to three দ্বারা ফাইভরে আমরা গুণ করব বা আর গুণন করে, আর গুণন আর গুণন করে আমরা কি করলাম? আর গুণন করলাম। তাহলে two z minus one is equal to তিন পাঁচা পনেরো বা two z is equal to পনেরো। আমরা যদি পক্ষান্তর করি, মাইনাস ওয়ান সমানের ডান পাশে গেলে কি হয়ে যাব? প্লাস ওয়ান বা two z is equal to পনেরো আর এক ষোলো বা z is equal to z two এর টু জেডের সাথে কি আকারে আছে? গুণ আকারে। তাহলে সমানের ডান পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে বা জেড is equal to আট দুগুণে ষোলো, এইট। সুতরাং নির্ণয়ের সমাধান নির্ণয়ের সমাধান z is equal to eight. দুই হাজার ছাব্বিশ সালেও এইরকম গণিতের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।